হামলা যখন হয়েছে তখন আমার ভিতরে মানে শেষ।
পাথর মারতে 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 আমার আয়না তাইনা ভাঙে কিচ্ছু রাখে নাই।
চট্টগ্রাম নগরী বায়েজিদ থানাধীন Nasirabad Ruby Gate Hillview housing society road CNB মোড় এলাকায় আবু তাহের চৌধুরীর বাড়িতে সন্ত্রাসী বাহিনীর হামলার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী বিবি ফাতেমাতুজ জোহরা জানান, পূর্বশত্রুতার জের ধরে সৎভাইয়ের নেতৃত্বে ভবন ভাঙচুর ও হামলা করেছে সন্ত্রাসী বাহিনীরা।
আমি তো কালকে ছিলাম না বাসায়, বুঝছেন, আমি একটু বাইরে গেছিলাম। তখন আমার আম্মা হঠাৎ আমাকে ফোন দিয়ে বলতেছে যে এখানে আমাদের বাসার উপরে হামলা হয়েছে। তো ভাই হামলা যখন হয়েছে তখন আমার ভিতরে মানে শেষ, যেহেতু আমার তিনটা ছোট ছোট বাচ্চা, আম্মা একজন বয়স্ক মানুষ, বাসায় কেউ নাই। তো আমি বলতেছি আম্মা এগুলো কারা? বলতেছে ইমরান আছে, পারভিন আছে আর শাহনাজরা আছে। তা আমি তো ওরা কি করতেছে? বলতেছে ওরা আমাদের এখানে দা ছুরি নিয়ে নিচের তালার ঘর কমপ্লিট ভাঙি ফেলছে, তারপরে উপরের তালায় পাথর মারতেছে। তা আমি আম্মা তোমরা এক কাজ করো, তোমরা ভিডিও করো। তা আম্মা বলতেছে আমরা পারতেছি না ভিডিও করতে, বাচ্চারা কান্নাকাটি করতেছে, তুই তাড়াতাড়ি আয়। তা আমি আম্মা আমি তো দূরে আছি, আমি তখন আসতে পারবো না, আমার আসতে অন্তত পক্ষে 1 ঘন্টা বা আধা ঘন্টা লাগবে। তো আম্মা কান্নাকাটি করছে, আম্মা বেহুশ হয়ে গেছে নাকি, আমাকে এই পিয়া বললো যে আম্মু নানু তো বেহুশ হয়ে পড়ে গেছে। তারপরে দেখতেছি এটা হয়েছে কি ভাইয়া, সাইফুল ভাই, যেটা আমার সৎ ভাই, ওনার সাথে আমার সাথে বিগত আজকে 4 বছর ধরে জায়গার মামলা চলতেছে। তো উনি কোর্টে আমার সাথে না পারি, উনি কি করছে, ওনার ভাই আপন ইমরানকে বলছে যে তুই যেভাবে পারস ফাতেমাকে এখানে অত্যাচার করবি। তো এগুলো আমাদের দীর্ঘদিনের কাজ। ইমরান তার শ্বশুর বাড়িকে নিয়ে, ওগুলো হচ্ছে ভাই খুবই ল্যাংটা, আমাদের পক্ষে সম্ভব না তো ওদের সাথে গিয়ে ঝগড়া করা। তো এই ওরা কি করে, আসি দা ছুরি নিয়ে ঝগড়া করবে, বাইরের বাইরের কিছু লোকজন আছে, মানে এলোপাথারি মানুষ নিয়ে আসবে, আনিয়ে আমাদের ঘরের উপরে হামলা করবে। এগুলো আমাদের এখানে আজকে নতুন না, প্রতিনিয়ত হয় এগুলো।
এই সময় ভুক্তভোগীর মা ও মেয়ে জানান, অতর্কিতভাবে সংঘবদ্ধ সন্ত্রাসী বাহিনী তাদের ভবন ভাঙচুর করে ও হত্যার হুমকি দেয় তাদের। এ সময় প্রশাসনের কাছে ঘটনার সুষ্ঠু বিচার চান তারা।
ও এরা পারভিন, তারপরে বেবি, তারপরে শানাজ, শানাজের মাইয়া, পারভিনের মাইয়া, তারা পাঁচজন। কেউ রাত দা, কেউ রাত বটকি, আবার ওই বাচ্চারা তো দুই তিনটা ছেলে বেলাইছে আনিয়ে এগুলো মানে দা ছুরিলে দাঁড়ায় রয়েছে। এখন আমি কি কিরে কে গালাগালি করে। এখন জানালা একটু করে খুলছি, বেলকনি দিয়ে দেখি উড়ি উড়ি ফাত্তর ফাত্তর মারতে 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 আমার আয়না তাইনা ভাঙে কিচ্ছু রাখে নাই। হ্যাঁ, নিচের তালার ঘরটা একদম চুনমাচুন করে ফেলেছে। এবার ওই গিয়ে আছে না, গিরে আছে না, গিরার মাঝে কোফাই, গেট কোফাই, গেট যখন কোফাই আমরা বাইরে চাইতে পারি না। হাতিকে যদি গাত ফাত্তর পরে, আমার দুইটা নাতি তিনটা ছোটো ছোটো, আমি ওদেরকে লইরে সাইডে কিন্তু লাইট নিভে দিই, জানালা বাঁধি এক রুম খাড়ের মাঝে আমি বসে রয়েছি। অতিরিক্ত ওরে বাবা রে বাবা, আমি ডরে আমার ওরা খালি টাকা চাই, টাকা চাই, মানে টাকা মানে চাঁদা, আমাদেরকে টাকা দিলে এখানে থাকতে পারবি।
তো আমাদের বাসায় পাথর মারছে, তারপর আমরা সবাই বসেছিলাম, আম্মু যেহেতু নাই।
তারপর মানে বলতেছে বাসা থেকে বের হও এখন। আমাদের বাসায় ঢুকে মানে জানলা টানলা ভেঙে ফেলছে, ভেঙে টেঙে কমেট, তারপর মানে সব কিছু ভেঙে ফেলছে। তারপর এখন আমাদের দুই তলায় উঠে এগুলোতে পাথর মারছে। তারপর পাশের মানুষগুলো মানে ওদেরকে বলতেছে তোমরা চলে যাও, ওদের বাসায় যেহেতু কেউ নাই। বলতেছে যে না, তারপর মানে খুব বাজে বাজে গালি দিচ্ছিল, বলতেছে কাকে ডাকবা ডাকো। এখন আমরা এগুলোর বিচার চাচ্ছি প্রধানমন্ত্রীর কাছে। আর হচ্ছে যে আমরা পড়ালেখা করি, এগুলো আমাদের উপর আসতেছে আর কি, ঘর থেকে বের হওয়া যায় না, সবাই বলে তোমাদের বাসায় সবসময় এগুলো চলতেছে। তো আমরা এগুলোর একটা মীমাংসা চাচ্ছি।
এদিকে ঘটনার পরে ভুক্তভোগীর মা রোকেয়া বেগম বাদী হয়ে ইমরানুল ইসলাম চৌধুরী, পারভিন আক্তার, বিবি আক্তারের বিরুদ্ধে জীবনের নিরাপত্তা চেয়ে বায়েজিদ মোস্তানি থানায় একটি সাধারণ ডায়েরি করেন। সাধারণ ডায়েরির বিষয়ে কথা হয় পুলিশের এই কর্মকর্তার সাথে। তিনি জানান, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার কথা।
ল্যান্ড সংক্রান্ত দ্বন্দ্ব তো, ওরা বলতেছে ওনাদের ঘরে হামলা করছে, আর তারা বলতেছে ওনাদের ঘরে হামলা করছে। এটা সর্বোচ্চ ফ্যামিলি ল্যান্ড অপশন নিয়ে ঝগড়া।
হামলার বিষয়ে কথা হয় অভিযুক্ত ইমরানুল ইসলামের সাথে। তিনি বলেন, অভিযোগ অসত্য, মিথ্যা, ভিত্তিহীন।
এই বিষয়ে আমি কোনো কিছু জানি না রে ভাই। আমাদের একটা জায়গা সম্পত্তি ব্যাপার চলতেছে, মানে আমাদের নিজেদের মধ্যে, বুঝছেন? ওটা সিভিল কোর্টে মামলা চলতেছে ভাই, বুঝছেন? মামলা বোঝেন নাই ভাই, বন্ধু কি ঝগড়া হবে স্বাভাবিক, এটা তো কোনো বিষয় না। কিন্তু কে বা কারা ঘটনা ঘটতেছে সত্য, কিন্তু কি করছে ভাই আমি আদৌ নিজে জানি না।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় আনবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী পরিবারের। ডেস্ক রিপোর্ট, সকালের somoy, চট্টগ্রাম।